আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব হযরত সারা আলাইহিসসালামের জীবনী সম্পর্কে। হযরত সারা আলাইহিসসালাম মুসলমানদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী এবং হযরত ইসহাক আলাইহিসসালামের মা জননী। কোরআনে আছে, ফেরেশতাগণ হযরত সারাকে উদ্দেশ্য করে বলেছিলেন, আপনি আপনার পরিবার পরিজনের জন্য আল্লাহ রহমত স্বরূপ। তার ঐশী প্রেম ও দোয়া কবুল হওয়ার একটি ঘটনা হাদিসে বর্ণিত আছে। যখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম শাম দেশে হিজরত করেছিলেন, তখন হযরত সারাও তার সাথে ছিলেন। তারা চলতে চলতে এক জালিম বাদশার দেশে এসে পড়লেন। এক অসৎ ব্যক্তি রাজার কাছে খবর জানালো যে আপনার রাজ্যে এক সুন্দরী রমণীর আগমন ঘটেছে। ঘটনাচক্রে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে রাজদরবারে ডেকে জিজ্ঞাসা করা হলো, তোমার সঙ্গে এ রমণীটিকে? উত্তরে তিনি বললেন, সে আমার বোন। স্ত্রীর কথাটি এই জন্য বলেননি যে তাকে হযরত সারার স্বামী বলে জানতে পারলে জালিম বাদশাহ তাকে হত্যা করে ফেলার সম্ভাবনা ছিল। রাজার দরবার হতে ফিরে এসে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বিবি সারাকে বললেন, তুমি আমাকে মিথ্যাবাদী সাব্যস্ত করো না, যেহেতু ধর্মের সম্পর্কে তুমি আমার বোন বই কি। এরপর রাজা বিবি সারাকে ডেকে পাঠালো। তিনি রাজদরবারে হাজির হলেন এবং বুঝতে পারলেন যে তার মতলব খারাপ। তিনি তখন উজু করে নামাজ আদায় করতে আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ পরওয়ারদিগারে আলম, সত্য সত্যই আমি যদি তোমার প্রেরিত পয়গম্বরের উপরে বিশ্বাসী হই ও ঈমান এনে থাকি এবং অদ্যাবধি নিজের সতীত্বকে বজায় রেখে থাকি, তবে এ জালিম বাদশার হাত থেকে আমাকে বাঁচিয়ে রাখো। দোয়া করার সাথে সাথে রাজার হাত পা এমনকি তার সারা অঙ্গ অবশ হয়ে পড়ল এবং অন্যের ওপর জুলুম করা তো দূরের কথা, সে ক্ষমাপ্রার্থী হয়ে কাকুতি মিনতি শুরু করে দিল। কিছুক্ষণের মধ্যে তার অবস্থা মৃতপ্রায় হয়ে উঠল। হযরত সারা ভাবলেন, বাদশা যদি মারা যায় তবে জনগণ অবশ্যই বলবে যে এ রমণী বাদশার হত্যাকারিণী। তাই তিনি বাদশার ভালোর জন্য দোয়া করলেন। সাথে সাথে সে সুস্থ হয়ে উঠল। পুনরায় সে বদখেয়াল করল, আবার আগের মতো হয়ে গেল। এভাবে তিনবার পূর্বাবস্থা সৃষ্টি হওয়ার পর বাদশা শেষবার অত্যন্ত ভীত ও অনুতপ্ত হয়ে বিবি সারা আলাইহিসসালামের নিকট ক্ষমা চেয়ে নিল এবং তাকে নিরাপদে চলে যেতে বলল। বাদশাহ ইতিপূর্বে জুলুমের মাধ্যমে হযরত হাজেরাকে দাসী বানিয়ে রেখেছিল। তিনি ছিলেন কিবতি সম্প্রদায়ের মহিলা। আল্লাহর অপার করুণায় তিনিও বিবি সারার মতো তার ইজ্জত ও সতীত্ব রক্ষা পেয়ে করেছিলেন।
বাদশাহ তাকে খাদেমা স্বরূপ হযরত সারার হাওলা করে দিল। তখন হযরত সারা স্বীয় ইজ্জত আবরুসহ দাসী হাজেরাকে নিয়ে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে এলেন এবং উক্ত দাসী স্বীয় স্বামী ইব্রাহিম আলাইহিসসালামকে প্রদান করলেন। পরিশেষে একটি উপদেশ। উপরোক্ত ঘটনায় বোঝা গেল যে নামাজের পর আল্লাহর দরবারে দোয়া করলে আল্লাহ সে দোয়া অবশ্যই কবুল করেন। তাই আমাদের উচিত যে কোনো মুসিবতে পতিত হলে নফল নামাজ আদায় করে আল্লাহর দরবারে প্রার্থনা করা। প্রিয় সুধী, যারা যারা আমার ভিডিওটি দেখছেন সবার নিকট অনুরোধ, আমলের নিয়তে পুরো ভিডিওটি শুনবেন এবং সম্ভব হলে শেয়ার করে অন্যদেরকে শোনানোর জন্য পাঠিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।